বদরের ময়দানে মুসলমানের সংখ্যা বেশি না কম কম ওহুদে হুনাইনে খন্দকে জান্নাতে যাওয়ানের দলের সংখ্যাও কম মুসলমানের মধ্যে তিয়াত্তর দল বাহাত্তর দল জাহান নামি বলেছেন নবীজি এক দল জান্নাতি বাহাত্তর দলে যদি জাহান নামি হয় হেরার সংখ্যা কি কম না বেশি হ্যা ফোকরামো মানুষ বেশি হইছে নাকি আমরা ফোক্রামনে বেশি হইত ঠিক কিনা বলেন রসুনের কোষের মতন রসুনের কোষ লেজটা আলাদা মাথাটা এক জায়গায় এই বাহাত্তর ফেরকা পরিপূর্ণ এরা একজন আরেকজনের সাথে কোনো না কোনো ভাবে জড়িত যখনই কোন বিষয় হয় তখন ওরা সবগুলি একসাথে মিলে ইমানদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কথা বলেন ঠিক কিনা এইরকম ষড়যন্ত্র সাড়ে চোদ্দশো বছর আগেও করা হয়েছে কিন্তু মুসলমানকে দমায় রাখতে পারে ইমানদার একজন একাই একশো এখন এই যে কথাগুলো বললাম দুনিয়ায় বহু মানুষ আছে আল্লাহ পাকের কালামে হাকিমে আমার নূর নবী রহমাতুল শানবান থাকার পরেও বহু মানুষ মানতে চায় না মেনে নেয় না আমার রব্বুল ইজ্জাত আমার নূর নবী রহমাতুল সাড়ে চোদ্দশো অবছর আগে আল্লাহ বলে দিয়েছেন নবী গো নবী মক্কার মানুষেরা আপনার নবী রহমান তুল্লিনা আমিনের কাছ থেকে বাস্তব মজা যা দেখেছে যেমন আবুজাহেল আমার নবী রহমাতুল্লিনা লামিংকে ফাদে ফেরানোর জন্য আমার নবী রহমেতুল্লিনা নামিন কে আসমানের চাঁদ দুই টুকরা করতে বলেছিলেন জমিনের থেকে আল্লাহ আসমানের ওই চাঁদকে দুই টুকরা করে দেখাইছেন ধরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ কিন্তু আবু ইমান ইমানি ইমান আনসেনি আবু জাহেল ছিল নে নবীর মর্যাদা ডাইরেক্ট দেখার পরেও কিছু মানুষ নবীর উপর ঈমান আনে নাই রব্বুল আলামিনের উপর ঈমান আনে নাই এইজন্য আমার আল্লাহ এ একটা কারীমের মধ্যে বলেন নবী গো কুরআন আমি আল্লাহর দলিল সুস্পষ্ট প্রমাণ বানায় পাঠাইছি এটা যারা দেখবে এটা যারা মানবে এটা যারা গ্রহণ করবে তারা নিজেদেরকে নিজেরা হেদায়েতের পথে নিয়ে আসলো নিজেদের জন্য পরকালের নাজাতের রাস্তা বাহির করলো আ যারা নাকি নিজের অন্ধ বানাইলো চোখ আছে কিন্তু অন্ধ সাজ্জা গেল যেমন আমাদের দেশে কোরআন আমরা করলে নবীজি শান খুঁজে পায়। কিন্তু আমাদের দেশের মুনাফিকের দলেরা কোরআন পড়ে নবীর শান খুঁজে পায় না ঠিক কিনা এইজন্য জন্য অলিউল্লা কি হুজুর সুন্দর করে লেখছে নরে কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না কোরআনে তো মুনাফিক দেখে ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা ঠিক কিনা বলে কারণ বদরের ময়দানে মুসলমানের সংখ্যা বেশি না কম কম ওহুদে হুনাইনে খন্দকে জান্নাতে যাওয়ানের দলের সংখ্যাও কম মুসলমানের মধ্যে তিয়াত্তর দল বাহাত্তর দল জাহান নামি বলেছেন নবীজি এক দল জান্নাতি বাহাত্তর দলে যদি জাহান নামি হয় হেরার সংখ্যা কম না বেশি হ্যাঁ প্রোগ্রাম মানুষ বেশি হইতে নাকি আমরা প্রোগ্রাম বেশি ঠিক কিনা বলেন নবী বলছেন হ্যাঁ দল হলে বাহাত্তরটা এরা সব এক জায়গায় রসুনের কোষের মত রসুনের কোষ লেজটা আলাদা মাথাটা এক জায়গায় এই বাহাত্তর ফেরকা পরিপূর্ণ এরা একজন আরেকজনের সাথে কোন না কোনো ভাবে জড়িত যখনই কোনো বিষয় হয় তখন ওরা সবগুলি একসাথে মিলে ইমানদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কথা বলেন ঠিক কিনা এইরকম ষড়যন্ত্র সাড়ে চোদ্দশো বছর আগেও করা হয়েছে কিন্তু মুসলমানকে দমায় রাখতে পারে ইমানদার একজন একাই একশো রবুল আমিন বলেন রব্বুল আল আলামিন বলেন নবীগ বিশ্ববাসীকে বলে দেন আমি রব্য আলামিন এইভাবেই আমি আমার নিদর্শনগুলো আমি আমার বিধানগুলো আমি আমার দৃষ্টান্তগুলো এইভাবেই আমি রব্বুল আলামিন বিশ্ববাসীর সামনে সুস্পষ্টভাবে উপস্থাপন করি আমি বলে দিলাম আমি বলে দিলাম ওয়াল কোন দারাস্তা এই দুনিয়ার মানুষগুলো তবু আপনার সাথে তর্কে জড়াবে নাউজ কে बोलतेছেন আল্লাহ জোরে কর না মনে হয় যেন আরো জোরে কর কে আল্লাহ बोलतेছেন এর আপনার সাথে তর্কে জড়াবে তর্ক করব কার সাথে নবীর সাথে যে নবীর চাইতে শ্রেষ্ঠ কোন সৃষ্টি আল্লাহ বানায় নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যে নবীর চরিত্র Mubarak সম্পর্কে আল্লাহ বলেছেন খলুকিন আজিম অত্যন্ত পবিত্র অত্যন্ত পরিচ্ছন্ন ওই নবীর সাথে তর্কে জড়াইছে যারা ওদের প্রেতার তারা এখন সমাজে আছে না নাই আপনি একজন সাধারণ সুন্নি মুসলমান দেখবেন ফতুয়া লই আপনার ধরব তারে যদি কন বেলে ঠিক আছে নকশবন্দি হুজুর খবর দেয় তখন দেখবেন একেবারে সিয়ার মতন মুক্তরে সিহন করে ফলাইব

ওহাবীরা গুরু সুর ওরে চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদ কুলি ঠিক পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন দিছে খুদার ঘরে পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে বাসরা করছে খুদার ঘরে কিনা কি আগে এক মাস এক মাস হয়নি গাজিপুরে পাঁচ কল্লি চুপি মাথায় পড়ে আগুন জ্বালায় খোদার ঘরে আগুন জ্বালায় আল কোরআনে আগুন জ্বালায় আল কোরআনে এর আয়াতল ঈমান চোর ঠিক কি না বলে মসজিদে আগুন জ্বালায় কোরআন শরীফ আগুন দিয়ে জ্বালায় ইমানদারি ফুডানোর চেষ্টা কইরো না তোমাদেরকে জাতি চিনে গেছে ঠিক অবাক ইমাম দেখে হেগো ইমামের নমুনা দে এক খতিব সাবে সত্যি করে বিয়া করে দিলে আরাম হে বেলে মসজিদের বিদ্যা ভাষণ করে আর ওই মসজিদের ইমাম সব বাইরে দিয়ে ভাড়া দেয় কত সুন্দর ইসলাম তারার কাছে ছোট ছোট বোলা পড়তে দিবেন শেষ খালাস পলামাই গড়ত্যা করে সব বনস করে দিব ইসলাম হেগো ইসলাম কত সুন্দর

বালিশা তরকারি চোর চুরি করে শকর আদায় ওরে চুরি করে শকর আদায় জঘন্য কুফর চোরের গোষ্ঠী চোরে মেলা মিলাইছিল মুর্শিদপুর ঠিক কিনা মুর্শিদপুর ইমাম সাহেব বালিশা তরকারি চুরি করছে ফুলানি জিগেছে হুজুর কেমন কা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আরেক জনবারে বালিশার তরবারি চুরি করার পরে হুজুর কাছে ভাল লাগতেছে তে ইমাম সাহেব তার নাম বলে হাবিবুল্লাহ কত সুন্দর একটা নাম তে বলে তালতলা মসজিদের কতিব মানে ওই এলাকার তালতলা মসজিদের কতিব ইমাম সাহেব আয় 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 আফসোস ওরা ভাঙলো কত অলির দরবা পাহারা দিল মন্দির বারবার না ভুল কইলা ঠিক দুর্বল মৃত্যুর স্বাদ একবার গ্রহণ করা লাগবেই মননে যখন লাগবো তো ডরাইয়া কিলা যদি ডরাইতে হয় যদি ভয় পাইতে হয় ভয় পাবো কাকে ধরে বলেন কাকে

ওদের দরবারে হামলা করে নিজের মুসলমান পরিচয় দেওয়া করা করে না তবে হুজুরে ওখানে শিরিক হয় বেদাত এবড়া শিরিক বেদা তোর মুখে মানায় না কারণ তুই মন্দির পাহারাদার ঠিক কিনা বলেন যেন ডাইরেক্ট শিরিক হইতেছে যেখানে ডাইরেক্ট শিরিক হচ্ছে তুমি সেখানে গিয়া পাহারা দাও আর তুমি এইসো অলি আল্লাহর দরবারে শিরিক উৎখাত করতে শিরিক উৎখাত শিরিক বিদাত উৎখাতের অভিযান যদি আরম্ভ হয় সর্বপ্রথম তলোয়ারের নিচে কল্লা যাইব তো তোর মাথা যাবে আগে ওরা ভাঙল কত অলির দরবার পাহারা দিল মন্দির বারবার ওরা নবীর তাজিম হারাম মানে মূর্তির তাজিম ভালোই জানে

নবীর তাজিম হারাম মানে মতির তাজিম ভালোই জানে আবার গীতা পড়ে কি মধু খুব সুন্দর গীতা পড়ছে তারা হিন্দুরা অত সুন্দর পড়তে না যাই হোক তোমরা সেখানে তাদের নিরাপত্তা দিছো এটা তো ইসলাম বলে না কোন দলিল দিছ দলিলটা দাও দেখি দাও ইসলাম বলে অন্য ধর্মের অন্যদের তাদের যেই মূর্তি তাদের মূর্তিকে গালি দিও না আল্লাহ কোরআন শরীফে বলছেন সামনের দিকে যাইতে পারলে আপনাদেরকে বলতে পারতাম ওদের মূর্তিকে গালি দিও না যদি গালি দাও ওরা না বুঝজা না যায় না তোমার রবকে গালি দিয়ে দিবে কারণ আমি রবের মর্ম ওরা তো বুঝে না তুমি তো বুঝো সে তো আল্লাহ বলেন তাদের মূর্তিকে তুমি গালি দিও না তাদের উপর আক্রমণাত্মক হইও না তাদের উপর জুলুমবাজ হইও না তাদেরকে স্বাধীনভাবে চলতে দাও তাদের কাছে দিনের দাওয়াত পৌঁছে দাও তারার যদি ইচ্ছা হয় আমি আল্লাহর যদি হেদায়েত দেই আমি যদি হেদায়েত তারে দেই তাহলে সে অটোমেটিক্যালি ইসলামে दाखिल হবে জোরে কন্না সুবহানাল্লাহ এটা হইল ইসলামের পদ্ধতি মূর্তি ভাড়া দিতে তো তরে কেউ কয় নাই ইব্রাহিম নবী কি মূর্তি ভাড়া dise না ভাঙছে

কাবা শরীফের ভিতরে তে মূর্তিটি খালি করে দিতে পারে বলে জি আর রাসূল অল্প একটু সময় দেন এখনি খালি করে দিচ্ছি আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আলী রাদিয়াল্লাহ কাবা শরীফে প্রবেশ করেন অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কাবা শরীফের সব মূর্তি বের করে কাবা শরীফ পরিষ্কার ইসলাম শিখায় মানুষকে শিরক মূর্তির পূজার থেকে দিনের প্রতি দাওয়াত দাও রব সম্পর্কে হক তার সামনে তুলে ধরো দাওয়াত দিতে কইছে তাবলিগ করতে কইছে হে গো মূর্তির সামনে গিয়ে তোর গীতা পড়তো কয় নাই বেটা ঠিক কিনা বলে রাগ হইতাছেন না রাগ করতেছেন না রাগ করলেও সত্য কথা আমি বলবই যা করেন আমারে কইরে মনন্দে আমি ভয় করি না কারণ নূরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহী হুজুরের মৃত্যুকে দেখে আমি অনেক সাহস পাইছি এই কারণে আরে মুসলমানের জীবনে শ্রেষ্ঠ চাওয়া হচ্ছে শাহাদাতের মৃত্যু যে মুসলমানের মওত হয় শাহাদাতের ওই মুসলমানের আর কোনো চিন্তা যেমন শহীদ এ মিল্লাত নূরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহী ওনার শাহাদাতের পরে ওনার চেহারা দেখবেন ঠোঁটের কোণার মধ্যে একটা হাসি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অথচ ওকে শহীদ করেছে চরম নির্মমভাবে গলা কেটে দিয়ে বা একটা গামছা পুরোটা থাকার সময় জিন্দা জিন্দা ছিলেন তখনো ওই সময় ওনার কণ্ঠ নালি দিয়ে এটা চাইবে চাইবে ঢুকিয়ে দেওয়া হয়েছে এত নির্মম ভাবে তাকে হত্যা করা হয়েছে ওই সময় তো উনি কষ্টের ভাব চেহারায় প্রকাশ করার কথা কিন্তু যেহেতু হাসি এসেছে

বাবা এই কথাগুলো তুললাম এই কারণে অতএব আমার যদি মৌত আসে মরণ তো একদিন লাগবোই আল্লাহ শাহাদাতের মৃত্যু দিয়ে জোরে করা আমি আপনারা কি শাহাদাতের মৌ চান আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৃত্যু দিয়ে জোরে বলেন আমিন